অবশেষে ভৈরবীমার মাধ্যমে অপর্ণার দেওয়া জুঁই গাছের ফুল দিয়েই প্রপোজ করলো আর্য অপর্ণাকে। হ্যাঁ প্রিয়ভার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা খুব সুন্দর করে আবারও শাড়ি পরেছে, খুব সুন্দর করে সেজেগুজে রেডি হয়েছে। আর্যর জন্য খুব সুন্দর একটা রুমাল তৈরি করেছে এবং ওইখানে আর্যর নামও রেখেছে। এটা তো অপর্ণা দেখে খুব খুশি হয় এবং আর্য কথাই কল্পনা করতে থাকে। তখনই দেখা যায় অপর্ণার মা বাবা চলে এসেছে। অপর্ণাকে অবস্থা দেখে তো অবাক হয়ে যায়। তখন অপর্ণার বাবা বলে, কি ব্যাপার অপু, তুই আজকে অত সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে অফিসে যাচ্ছিস? তখন অপর্ণার মা বলে, যাবে না, প্রমোশন হয়েছে, তাই আজকে একটু আনন্দ মনে নিয়ে সেজে গুজে যাচ্ছে, বুঝেছো তো? মাঝে মাঝে একটু পরে যাবি, তাহলে তো শাড়ি পরে শিখে যাবি। একদিন তো অন্যের ঘরে যেতেই হবে, তখন তো শাড়ি পরতেই হবে। এটা শুনে অপু লজ্জা পায় আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমাকে যেতে হবে মা, আমাকে এক্ষুনি যেতে হবে, তোমরা আর আমাকে দেরি করিও না, কারণ আজকে তো অবশ্যই প্রথম দিন, এজন্য আমাকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, আগে যেতে হবে। তখন অপর্ণার মা বলে, ঠিক আছে, তোর টিফিনটা আমি দিয়ে দিচ্ছি। তখন অপর্ণা বলে, না না, আমি নিয়ে নিতে পারবো। এই বলে অপর্ণা নিজের টিফিনটা নিজে নিয়ে নেয়, একটু বেশি করে নিয়ে নেয় আর্য ছাড়ার জন্য। এটা অপর্ণার বাবা শুধু হা হয়ে দেখছে আর অবাক হচ্ছে। তখন অপর্ণা তার মা বাবাকে প্রণাম করে চলে যাবে। ওই মুহূর্তে অপর্ণার মা আবার ডাক দেয়, বলছে, অপু। তখন অপর্ণা অবাক হয়ে যায়, বলে, মা তুমি আজকে আমাকে যাত্রাপথে ডাক দিলে? তখন অপর্ণার বাবা রাগ করতে থাকে। তখন অপর্ণা বলে, আচ্ছা ঠিক আছে, তুমি কি বলবে বলো। তখন অপর্ণার মা বলে, আচ্ছা আসার সময় একটু চাল ডাল নিয়ে আসিস। যা শুনে অপর্ণার বাবা রাগ করতে থাকে, বলছে, এটা তো তুমি আমাকেও বলতে পারতে, মেয়েটা অফিসে যাচ্ছে, তুমি ওকে কেন ডাকলে? তখন অপর্ণা বলে, ঠিক আছে বাবা, এটা নিয়ে তুমি আর কোনো কথা বাড়িও না। এটা বলে অপর্ণা এখান থেকে চলে যায়। এদিকে অপর্ণার বাবা ভাবতে থাকে, অপু তো কখনো এইসব পাত্তা দিত না, আজকে কি হলো? এদিকে দেখা যায় অপর্ণা অনেক খুশি মনে মন্দিরে চলে যায়। মন্দিরে গিয়ে আর্যর জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে দেখা যায় আর্য খুব সুন্দর করে রেডি হয়েছে, বাগানে চলে এসেছে। অপর্ণা দেওয়া সে জুঁই গাছের ফুলে খুব সুন্দর ফুল ফুটেছে, যা দেখে আর্য অনেক খুশি। তো সেই ফুলগুলো দেখতে থাকে আর খুব খুশি হতে থাকে, আর একটা একটা করে একটা বক্সের মধ্যে সেই ফুলগুলো তুলতে থাকে, যা দেখে ফেলে আর্যর মা। বলছে, আর্য তুমি এখানে? কথা মিলল তো, দেখেছো ফুল কিন্তু ঠিকই নিজের মধ্যে ফুটে রয়েছে। তখন আর্য বলে, মা শুধু তোমার কথা নয়, আরেকজনের কথাও ঠিক রয়েছে। এই বলে আর্য মিটি মিটি হাসতে থাকে। আর্যর মতো খুব বুঝে গিয়েছে যে ও অপর্ণার জন্যই ফুল তুলছে। তখন ফুল তুলে নিয়ে বলছে, মা আমার না এখন একটু বেরোতে হবে, কারণ আমি এই জিনিসটা তাকেই দিব, তার সঙ্গে আমার কথা দেওয়া ছিল, আজকে কথা দেওয়ার দিন এসেছে, তাই আমি যার জিনিসটা তাকে দিতে যাচ্ছি। যা শুনে আর্যর মা অনেক বুঝে যায়। তখন মিটি মিটি হাসতে থাকে। তখনই দেখা যায় আর্য চলে যাবে আর মানছি ওই মুহূর্তেই হাত ধরে বলছে, দাদা কোথায় যাচ্ছেন? এখন যেতে পারবে না, আমি নিজের হাতে আপনার জন্য ব্রেকফাস্ট রেডি করেছি, এটা খেয়ে তারপর যেতে হবে।
যা শুনে আর্য তো অবাক হয়ে যায়, বলছে তুমি রেডি করেছো? তখন বলে হ্যাঁ রেডি করেছি, তাতে কি হয়েছে? তখন আর্যর মা বলে মানছি তুমি রান্না করেছো, এটা তো বিশ্বাসযোগ্য হচ্ছে না। তখন মানছি বলে না বিশ্বাসের কি আছে মাদার ইন ল? তখন মানছি বলে না বলছিলাম আর কি, আর্যদা তো সবসময় এরকমভাবে থাকবে না, আজ না হয় কাল একজন তো আসবে, ততদিন পর্যন্ত না হয় আর্যদার আমি যত্ন নেই। তখন আর্য বলে ঠিক আছে মানছি, আজকে হবে না, আজকে আমার একটু তাড়া আছে, আজকে আমাকে ছেড়ে দাও, কালকে থেকে না হয় আমি তোমার নিয়ম মতোই চলবো। কিন্তু মানছি কোনো কথাই শুনে না। তখনই তাকে হাত ধরে নিয়ে যায়, যা দেখে তো আর্য এবং তার মা অবাক হয়ে যায়। তো বাসার ভিতরে নিয়ে আসে। এদিকে অপর্ণা তো অপেক্ষায় করে যাচ্ছে আর্যর জন্য, বলছে কি ব্যাপার ছাড় কেন এখনও আসছে না, আমার যে আর তর সইছে না, এতদিন ধরে অপেক্ষায় আছি আমি এই কথাটা শোনার জন্য, কিন্তু স্যার এখনও কেন আসছে না? অপর্ণা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এদিকে আর্য মানসির কাছ থেকে ছুটে যাওয়ার জন্য খুব চেষ্টা করছে। মানসি মনে মনে বলছে আর্যদা চিন্তা নেই, ওই মেয়েকে আমি নিজে প্রয়োজনে বউ করে আনবো, কারণ ওই মেয়ে আসলেই ভালো হবে, আমার স্ত্রীরাজার সাথে কিছুই মিলবে না। আমি চাই ওই মেয়ে এবারে বউ হয়ে আসুক, আর আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ওই মেয়ে যেন বউ হয়ে আসে। এদিকে আর্যকে জোর করছে, আর্য তো খাবার দেখে অবাক হয়ে যায়, বলছে মানছি তুমি এটা রেডি করেছো? তখন বলে হ্যাঁ আমি রেডি করেছি। তখন আর্য বলে তুমি তো আমাকে একটু বলতে পারতে, আজকে না আমার অনেক তাড়া আছে। ঠিক আছে মানছি, তুমি আমাকে আজকের জন্য ছেড়ে দাও। কিন্তু মানছি কিছুতেই ছাড়ে না। তখন আর্যর মা বলে মানছি এটা কি হলো, তুমি দায়িত্ব নিবে? ঠিক আছে, তা আজকে থেকে নিতে হবে, ও তো বললো তারা আছে, ওকে আজকে ছেড়ে দাও। কিন্তু মানছি কিছুতেই ছাড়তে চায় না। তখনই দেখা যায় মীরার ফোন চলে আসে। মীরার ফোন দেখে তো আর্য অবাক হয়ে যায়। তখনই দেখা যায় আর্যর ফোনে কেউ ফোন করেছে। আচ্ছা ডক্টর আপনি কি হয়েছে? তখন ডক্টর মীরার মার কথা বলতে থাকে, ওর মার অবস্থা খুবই খারাপ, মানে আপনি যদি একটু বুঝে বলতেন, কারণ হসপিটালে না নিলে মীরার মাকে বাঁচানো সম্ভব হবে না। এদিকে মীরা ম্যাডাম ওনার মাকে কিছুতেই হসপিটালে ভর্তি করতে রাজি হচ্ছে না। উনি যদি ওনার মাকে হসপিটালে ভর্তি না করে তাহলে কিন্তু যে কোনো সময় মারা যেতে পারে। যা সে আর্য তো অবাক হয়ে যায়, বলছে আপনি আমাকে বলছেন কেন, এটা আপনি মীরাকে বলুন। তখন বলে আমি ওনাকে অনেক বলেছি, উনি বুঝতে চাচ্ছে না, আপনি যদি একটু বলতেন। তখন বলে আচ্ছা ঠিক আছে আপনি রাখুন আমি দেখছি। এটা বলে ফোন রেখে দেয় আর বলে মা আমি এক্ষুনি বের হচ্ছি, আমাকে এক্ষুনি বের হতে হবে। আর্য সে জুঁই ফুলের বক্সটা রেখে তাড়াহুড়া করে এখান থেকে চলে যায়। যা দেখে আর্যর মা অনেকটা অবাক হয়ে যায়, বলছে এই ফুলগুলো তাকে দেওয়ার জন্যই তো নিয়েছিল, কিন্তু রেখে গেল কেন? তো এটা আর্যর মা খুব যত্ন করে ফুলটা রেখে দেয়। তখনই দেখা যায় ওইখানে তারা সুন্দরী চলে আসে।
তারা সুন্দরীকে দেখে আর্যর মা তো অবাক হয়ে যায়, বলছে যার জিনিস ফেলে রেখে গেছে, আচ্ছা তুই এক কাজ কর, তুই এই ফুলগুলো মায়ের পায়ে অর্পণ কর, তাহলে যার জিনিস সে ঠিক পেয়ে যাবে। তখন আর্যর মা মায়ের পায়ে ফুলগুলো অর্পণ করে। তখন এই ফুলগুলো নিয়ে তারা সুন্দরী চলে যায়। তখন আর্যর মা বলে, মা তুমি এত তাড়াতাড়ি চলে যাবে? তখন বলে, হ্যাঁ যেতে হবে তো, যার জিনিস তাকে ঠিকমতো দিতে হবে তো। এটা বলে তারা সুন্দরী চলে যায়। এদিকে আর্য মীরা ম্যাডামের বাড়িতে চলে এসেছে। মীরা তো এসআরকে দেখে অনেক অবাক হয়ে যায়, বলে আর্য তুমি এসেছো? আর তুমি তোমার মাকে কেন এখনো এভাবে রেখেছো? তুমি কেন হসপিটালে ভর্তি করছো না? আর এটা বলার জন্য আমাকে কেন এখানে আসতে হলো? তুমি কেন নিয়ে যেতে পারলে না? তখন মীরা কান্না করতে থাকে, বলছে আমি অনেক মাকে বুঝিয়েছি, এইভাবে আমার বাবাকেও হারিয়েছি, আমার বাবা আমার কথা শুনেনি, হসপিটালে নিতে পারেনি। তখন আর্যর মনে পড়ে যায় যে মীরা মিথ্যা বলেছিল ওর বাবাকে নিয়ে। তখন আর্য বলে, তুমি তো তোমার বাবার কথা বলেছিলে তাহলে? তখন মীরা বলে, সরি, আমি তো সরি বলেছি না, তারপর এই কথা কেন তুলছো আর্য? তখন বলে, আচ্ছা যাই হোক, তুমি তোমার মাকে ইমিডিয়েটলি ভর্তি করো, তা না হলে কিন্তু ওনাকে বাঁচানো সম্ভব হবে না, তুমি কেন বুঝতে পারছো না? তখন মীরা বলে, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারছি না, আমার মা কিছুতেই রাজি হচ্ছে না। এটা বলে মীরা অনেক কান্না করতে থাকে। তো ওইখানে আটকে যায় আর্য। এদিকে অপর্ণা খুব মন খারাপ করতে থাকে, বলে স্যার এখনও আসলো না, তবে কি রাস্তায় কোনো বিপদ আপদ হলো? ঠিক আছে, আমাকে স্যারের মনের কথা বলতে হবে না, স্যার যেন ঠিক থাকে, আমি কি একটা ফোন করব? এটা বলে অপর্ণা ফোন করে। একবার করেছে ফোন, কিন্তু ফোনটা আর্য গাড়িতেই রেখে যায়, ফোনটা গাড়িতেই বাজতে থাকে। তো এইভাবে ফোনটা কেটে যায়, ফোনটা রিসিভ হয় না। আবারও ফোন করে অপর্ণা, তখন ড্রাইভার ফোন ধরে বাধ্য হয়ে বলছে, অপর্ণা ম্যাডাম, স্যার তো গাড়িতে ফোন রেখে গিয়েছে, আপনার নাম্বারটা দেখেই ফোন ধরলাম, স্যার তো মীরা ম্যাডামের বাড়িতে গিয়েছে, আপনি না হয় পরে ফোন দেন। এ কথা শুনে অপর্ণা অনেক কষ্ট পায়, বলছে মীরা ম্যাডামের বাড়ি চলে গেল, উনি নিজেই তো বলেছে ঠাকুরের সামনে মিথ্যা বলেনি বলে সে ওই দিন প্রপোজ করেনি, সে আমাকে আজকে মন্দিরের সামনে প্রপোজ করবে, উনি এটা ভুলে গেলেন, উনি মীরা ম্যাডামের বাড়ি চলে গেলেন, উনি মীরা ম্যাডামের বাড়ি চলে যেতেই পারেন, সেজন্য আমাকে একটাবার তো জানাতেই পারতেন। এটা বলে কষ্ট পায় অপর্ণা। এদিকে অফিসে যাওয়ার সময় হয়ে যায়। তখন অপর্ণা বলে, না না, আমি আমার দায়িত্ব থেকে এড়াতে পারি না। এটা বলে অপর্ণা একটা বেবিতে উঠে যায়। তখন হঠাৎ করে অপর্ণা আর্যকেই কল্পনা করতে থাকে। সে দেখে যে আর্য চলে এসেছে। আর্য বলে, অপর্ণা তুমি চলে যাচ্ছিলে? তখন বলে, স্যার আপনি এসেছেন? তখন আর্য বলে, আমি আসবো না, আমি কথা দিয়েছি। তাহলে? আর তখনই অপর্ণাকে নামতে বলে আর্য। নেমে যাবে অপর্ণা, তখনই দেখে অন্য একটি লোক। তাকে দেখে অপর্ণা অনেক কষ্ট পায়, বলে, দিদি আমার না একটু তাড়া আছে, যদি একটু যেতে দিতেন তাহলে খুব ভালো হতো। তখন অপর্ণা তাকে জায়গাটা ছেড়ে দেয় আর দুজনে যেতে থাকে।
আর খুব মন খারাপ করতে থাকে অপর্ণা। তো সে লোকটা বলে, দিদি আমার না খুব উপকার করলেন, সময় মতো না যেতে পারলেন আমার কথাটা রাখা হতো না। তখন অপর্ণা বলে, তার তো ভাগ্যটাই ভালো, তাও তো আপনার কথা রাখাটা হলো, অনেকে তো কথাই রাখে না। এটা বলে খুব মন খারাপ করতে থাকে। এদিকে অপর্ণা অফিসে চলে এসেছে। তার কলিগরা তাকে শাড়ি পরা অবস্থায় দেখে সবাই খুব অবাক হয়ে যায়, তবু তাকে সবাই কনগ্রেট জানাতে থাকে। এদিকে তন্ময় তার কলিগ তাকে ক্রিটিসাইজ করে কথা বলতে থাকে, বলছে হ্যাঁ আসবেই তো, সবার উপরে প্রমোশন হয়েছে, আর আমরা তো অত সুন্দর করে সেজেগুজে লিপস্টিক পরে অফিসে আসতে পারবো না। যেটা শুনে অপর্ণা খুব কষ্ট পায়। তো তন্ময় তাকে আরও অনেক কথা শোনালে অপর্ণা খুব মন খারাপ করে ওয়াশরুমে চলে যায়। ওয়াশ বেসিংয়ের সামনে গিয়ে সে মুখ ধুতে থাকে আর খুব কান্না করতে থাকে, আর তন্ময়ের কথাগুলো তাকে আঘাত করতে থাকে। লিপস্টিক মুছে ফেলে আর খুব কান্না করতে থাকে। বলছে, স্যার এটা আমি আশা করিনি, আপনি আমাকে একটু বললেই পারতেন, আপনি মীরা ম্যাডামের বাড়ি চলে গেলেন। এটা বলে অপর্ণা কান্না করতে থাকে। এদিকে তখনই অপর্ণার ঘনিষ্ঠ কলিগ মানে বান্ধবীর মতো সে চলে আসে। তো তাকে উপরের পোস্টে নাম ধরে ডাকতে থাকে। আর তখন অপর্ণা বলে, একদিনেই আমি তোমাদের কাছে পর হয়ে গেলাম, এই প্রমোশনটা পর করে দিল, তুমি তো আমাকে নাম ধরে ডাকতে নিজের মনে করে, তাই না? তখন বলে, না না, এটা তো আমি মজা করে বলছি। এ কি অপর্ণা, তুমি কান্না করছো? তখন বলে, কেন কান্না করছো অপর্ণা, তন্ময় তো একটু এমনি হিংসুটে, তুমি ওর কথা তো গায়ে মাখতে না, তাহলে এখন কেন গায়ে মাখছো? তখন অপর্ণা সেই কলিগটা অনেক কিছু বুঝিয়ে তাকে শান্ত করে ফেলে। তখন অপর্ণা বলে, ঠিক বলেছ, এখন আমাকে কাজ দিয়েই প্রমাণ করতে হবে। এটা বলে অপর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হচ্ছে, অবশেষে আর্য কি অপর্ণাকে তার দেওয়া গাছের জুঁই ফুল দিয়ে প্রপোজ করবে? তো নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।